গ্যাসের আয়তন ভি, চাপ পি হলে ভি ভেরিয়েশন হয় ওয়ান বাই পি, বা ভি সমান কে বাই পি হয় তো, আর পি ভি সমান কে হয়। এটা হচ্ছে বয়েলের সূত্র, পিভি সমান কে। আবার যদি কোনো যদি কোনো গ্যাসের প্রাথমিক চাপ পি ওয়ান এবং প্রাথমিক আয়তন ভি ওয়ান এবং অন্তিম চাপ পি টু এবং অন্তিম আয়তন ভি টু হয়, তাহলে হয় পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এই সূত্রটা তোমরা মনে রাখো। হ্যাঁ, যখন উষ্ণতা ও ভর স্থির তখনই বয়েলের সূত্র কাজে লাগাবে। যদি কোনো গ্যাসের আয়তন ভি হয় এবং তার উষ্ণতা যদি টি হয়, তাহলে ভি ভেরিয়েসেস টি হয়, ভি সমান কে ইন্টু টি বা ভি বাই টি সমান হয় কে। আবার যদি কোনো গ্যাসের টি ওয়ান উষ্ণতায় আয়তন ভি ওয়ান এবং টি টু উষ্ণতায় আয়তন ভি টু হয়, তাহলে লিখতে পারি আমরা V one by T one সমান V two by T two.